আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের প্রথম লেকচারের অধ্যায়টির নাম হচ্ছে সরল সমীকরণ। তো আমাদের প্রথমে এই সরল সমীকরণটাকে এটা বুঝতে হবে, যেহেতু আমরা ষষ্ঠ শ্রেণীর ক্লাস নিচ্ছি বেসিক সহ বুঝতে হবে জিনিসটা। তো সরল সমীকরণ বলতে বোঝায় অজ্ঞাত রাশি বা চলকের একঘাত বিশিষ্ট সমীকরণ। তো অজ্ঞাত বলতে যেটা আমরা জানি না, যেটা জানি না সেটাকে বলে অজ্ঞাত। অজ্ঞাত রাশি যেটা জানি না সেটার মান তো যে কোনো কিছুই হতে পারে। তো এই যে কোনো যার মান চেঞ্জ হতে পারে সেটাকে বলে চলক। আর ধ্রুবক হচ্ছে যার মান কখনো চেঞ্জ হবে না। এই দুটা জিনিস মনে রাখবা। ধ্রুবক হচ্ছে সব সময় একই থাকবে, কখনোই চেঞ্জ হবে না, নো চেঞ্জ, নো চেঞ্জ। আর চলক হচ্ছে যার মান এক এক অঙ্কে এক একটা আসবে, এক এক মেতে এক একটা আসবে। আর ধ্রুবক সব সময় একই থাকবে। মনে করো 7, এই 7 সব সময় যে অঙ্কেতে থাকুক এইটা লেখলে মানে এটা 7ই বোঝাবে, কখনো এটা 8 বোঝাবে না। কিন্তু চলক হচ্ছে এমন একটা রাশি যেটা এক্স, একটা অঙ্কে এক্স এর মান কখনো 5 আসবে, কখনো এক্স এর মান 2 আসবে, মানে এক এক সময় এক একটা আসবে। আচ্ছা, চলক তাহলে কি? যেটা পরিবর্তনশীল। আর ধ্রুবক কি? যেটা কখনো পরিবর্তন হবে না। তো সংজ্ঞাটা কি বলছে? অজ্ঞাত রাশির বা চলকের এক ঘাত বিশিষ্ট। এখন ঘাত হচ্ছে পাওয়ার, মনে করো এরকম আছে 5 গুণন 5। তো আমরা একটু বড় হলে বুঝতে পারবো, একই জিনিস যদি গুণে থাকে তাহলে আমরা তা পাওয়ার হিসাবে যোগ হিসাবে লিখতে পারি। একটার পাওয়ার আছে 1, এটার পাওয়ার আছে 1। তো 5 1 প্লাস 1 মানে হচ্ছে 5 স্কোয়ার। তো 5 5 গুণ করলে হবে 25, আবার এই 5 স্কোয়ারেও 25, একই কথা। তার মানে এই যে 2 লিখলাম বা স্কোয়ার, এটা হচ্ছে পাওয়ার। এই পাওয়ারকে বলে ঘাত। এখানে পাওয়ার কত? 2, তাহলে এটা 2 ঘাত। কিন্তু মনে করো এরকম আছে x square plus 3x, তাহলে এটার ঘাত কত? সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, তাহলে এটা 2 ঘাত বিশিষ্ট। কিন্তু এরকম যদি একটা সমীকরণ লিখতাম 3x plus 3 সমান 0, তাহলে দেখো এই এক্স এর ঘাত কত? 1। তার মানে এই যে কোনো কিছু না লিখলে বুঝবা 1 আছে, তার মানে এই এক ঘাত বিশিষ্ট। তাহলে তোমাদের এই এক ঘাত বিশিষ্ট সমীকরণকে বলবে সরল সমীকরণ। আচ্ছা, এই সমীকরণে কি কি থাকতে পারে? সমীকরণে থাকবে হচ্ছে চলক। চলক কি? চলক হচ্ছে যার মান পরিবর্তনশীল। এই চলককে কখনো এক্স, কখনো ওয়াই, কখনো জেড দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। আর অপারেটর বলতে বোঝাচ্ছে চিহ্ন। চিহ্ন কি কি আছে? প্লাস, মাইনাস, ইনটু এবং ডিভাইডেড। এই চিহ্নগুলোকে বলবো অপারেটর। তাহলে একটা সমীকরণে একটা চলক থাকতে পারে, একাধিক চলকও থাকতে পারে, আর অপারেটর থাকতে পারে, একের অধিক অপারেটর থাকতে পারে, প্লাসও থাকতে পারে, মাইনাসও থাকতে পারে, গুণও থাকতে পারে, ভাগও থাকতে পারে, এবং অবশ্যই সমান চিহ্ন থাকবে। তাহলে সমীকরণটা কীরকম হবে? মনে করো এরকম থাকতে পারে 2x plus 2 সমান 0। দেখো এখানে কি আছে? চলকও আছে, অপারেটরও আছে, আবার এটার সাথে এটা গুণ আছে, তার মানে এখানে গুণও আছে, যোগও আছে, এই যে সমান চিহ্ন আছে, আর এই যে ধ্রুবকও আছে, চলকও আছে, তার মানে এটা একটা সমীকরণ। আর এই সমীকরণের ঘাত কত? 1, কারণ এখানে পাওয়ার হচ্ছে 1।
তো কি বলতেছিলাম দেখো, এখানে চলক আছে কয়টা? একটা। তো এটা হচ্ছে এক চলক বিশিষ্ট সমীকরণ। আবার মনে করো এরকম আছে 3x plus 2y সমান 5। তো এখানে দেখো চলক কাকে বলে বললামই তো, এক্স ওয়াই জেড এগুলা হচ্ছে অজানা রাশিগুলাকে চলক বলবে। তো এখানে দেখো চলক কয়টা আছে, এই যে এক্স একটা আছে, এই যে ওয়াই আছে, তার মানে এখানে দুই চলক। তাহলে এটাকে বলবে দুই চলক বিশিষ্ট সমীকরণ। আর যেখানে আমরা এক চলক পাইছিলাম ওটাকে বলবে এক চলক বিশিষ্ট সমীকরণ। তো আমরা এখন অঙ্কে চলে যাই। আশা করি তোমরা এই সরল সমীকরণ এবং এই যে চলক কি এবং ধ্রুবক কি এবং সমীকরণ কিভাবে লিখতে হয় বুঝতে পারছো। তো তোমাদের উদাহরণ একের অঙ্কটা দেখি কি আছে। উদাহরণ একের অঙ্কটা ছিল, বলছে সমাধান করো। সমাধান করতে বলছে মানে এক্স এর মান নির্ণয় করতে বলছে। উদাহরণ একে বলছে সমাধান করো, সমাধান করো এবং শুদ্ধি পরীক্ষা করো, এবং শুদ্ধি পরীক্ষা করো। এটা তোমাদের বইয়ে 97 পেজে আছে। অঙ্কটা ছিল এরকম, x plus 1 সমান 5। তাহলে এটা কিভাবে সমাধান করব দেখো, আমরা মনে রাখবো এই যে সমান, সবসময় এই সমানটা খেয়াল রাখতে হবে। তো অঙ্কের সমাধানের ক্ষেত্রে প্রথমে আমরা কি করব দেখো, যেই দাগটা আছে এটা লিখলাম, x plus 1 সমান 5 আছে লিখলাম। তো দেখো এই যে সমান আছে, সমানে সোজাসুজি আবার সমান দিবা। তো মনে রাখবা আগে আমরা তো চলক শিখে আসছি, চলক সবসময় এক পাশে রাখতে হবে। হয়তো তুমি সমানের এই পাশকে বলে বাম পক্ষ আর ওই পাশকে বলে ডান পক্ষ। তুমি হয়তো ডান পক্ষে রাখবা, হয়তো বাম পক্ষে রাখবা। তো আমরা সুবিধার্থে সবসময় বাম পক্ষে রাখবো, তার মানে আমরা এই পাশে রাখবো। তো এক্স কে যদি আমরা এই পাশে রাখি, এখন দেখো এক্স এর সাথে 1 কি সম্পর্কে আছে, এক্স এর সাথে 1 আছে প্লাসে। আর মনে রাখবা সমানের এই পাশ থেকে যদি আমরা ওই পাশে নেই, অর্থাৎ বাম পক্ষ থেকে যদি আমরা ডান পক্ষে নেই, তাহলে চিহ্নগুলা পরিবর্তন হয়। যদি দেখো প্লাস আছে ওই পাশে গেলে হয়ে যাবে মাইনাস, যদি দেখো গুণ আছে ওই পাশে গেলে হবে ভাগ, যদি দেখো ভাগ আছে ওই পাশে গেলে হবে গুণ, আর যদি দেখো মাইনাস আছে ওই পাশে গেলে হবে প্লাস। তার মানে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। এই নিয়মটা মনে রাখতে হবে। দেখো তো 1 এখানে কেমনে আছে, প্লাস আছে, তার মানে ওই পাশে গেলে মাইনাস হবে। আচ্ছা এই 5 যেভাবে আছে তো এইভাবেই থাকবে, কিন্তু 1 এই পাশে প্লাসে ছিল, ওই পাশে গেলে -1 হয়ে যাবে। তাহলে 5 থেকে 1 বিয়োগ করতে হবে, 5 থেকে 1 গেলে কত, 4। তাহলে এক্স এর মান কত, 4। এটাকেই বলে সমাধান করা। তো এক্স এর মান 4 নির্ণয় করলাম, এটাকে আবার শুদ্ধি পরীক্ষা করতে বলছি। শুদ্ধি পরীক্ষাটা হচ্ছে এক্স এর মান যে আমরা 4 পাইছি, এই 4টা এই সমীকরণে বসিয়ে দেব। তাহলে এক্স এর মান কত বসাবো, 4 বসাবো। তাহলে x সমান 4 বসালে সমীকরণের সমানের আমরা টুক করলে বলে বাম পক্ষ, ওই পাশটাকে বলে ডান পক্ষ। তার মানে আমরা সমীকরণে যেখানে x আছে এখানে আমরা 4 বসাবো। তাহলে x সমান 4 বাম পক্ষে বসিয়ে পাই, বাম পক্ষে বসিয়ে পাই। তাহলে বাম পক্ষটা কি ছিল? বাম পক্ষটি ছিল এক্স প্লাস 1, তাই না? এক্স এর বদল এখন কত বসাবো? 4, যেই মানটা পাইছি ওটাই বসাবো। তাহলে এক্স এর বদলে যদি 4 বসাই, 4 প্লাস 1, প্লাস আছে প্লাস দিলাম, 1 আছে 1 দিলাম, 4 আর 1 কত? 5। তার মানে দেখো 5ই পেলাম। এই 5 কি ডান পক্ষে ছিল? হ্যাঁ অবশ্যই ছিল। তাহলে আমরা বাম পক্ষে 4 বসিয়ে এই সম্পূর্ণটুকু পেলাম 5, আর ডান পক্ষেও ছিল 5, তার মানে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ পেলাম। আর এটাকেই বলে শুদ্ধি পরীক্ষা। আচ্ছা, এখন উদাহরণ 2টা আমরা সমাধান করি। উদাহরণ 2 আছে x minus 3 সমান 7। তো আমি কি বললাম, সমান যেখানে আছে এই সোজাসুজি সমান দিব। এক্স যেহেতু আমরা এক পাশে রাখবো, 3 দেখো এখানে মাইনাসে আছে, ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, 7 7ই থাকবে, 3 যেহেতু এদিকে মাইনাস আছে, আমরা জানি না মাইনাস থাকলে কি হয়, প্লাস হয়, তাহলে ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে। 7 প্লাস 3 কত? 10। তাহলে এক্স এই পাশে থাকবে। এক্স এর মান নির্ণয় করা কে বলে সমীকরণের সমাধান, অথবা এখানে ওয়াই থাকলে ওয়াই এর মান নির্ণয় করা কে বলে সমীকরণের সমাধান, অর্থাৎ চলকের মান নির্ণয় করাকে সমীকরণের সমাধান বলে। তাহলে আমরা x সমান 10 পেলাম, এটাই এই সমীকরণের সমাধান। আচ্ছা, শুদ্ধি পরীক্ষার জন্য কি করতে হয়? বাম পক্ষ, বাম পক্ষ কতটুক? বাম পক্ষ হচ্ছে সমানের এইটুক, তাহলে x minus 3 লিখবো, তাই তো? এক্স এর বদল কত বসাবো? 10, 10 বসালাম, মাইনাস আছে মাইনাস, 3 আছে 3, 10-এর থেকে 3 গেলে কত? 7। তাহলে দেখো বাম পক্ষে 7 পেলাম, ডান পক্ষে 7 ছিল, তার মানে ডান পক্ষেও 7 ছিল, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ লেখা যায়। এটাই হচ্ছে সমীকরণের শুদ্ধি পরীক্ষা। তো উদাহরণ 3 দেখো কিভাবে করতে হবে। উদাহরণ 3টা আছে, সমাধান করতে বলছে, শুধু সমাধান দিছে হলো 2z plus 5 equal to 15। তো দেখো এরকম যদি দেখো, দেখো জেড এর সাথে 2 আছে, একসাথে আছে না, তার মানে মনে রাখবা কোনো কিছু যদি চিহ্ন ছাড়া একসাথে থাকে তাহলে এটার সাথে এটা গুণে আছে, তার মানে এই চলক এবং ধ্রুবক গুণে আছে। এরকম যদি থাকতো 2x plus 3, তাহলে এক্স এর সাথে 2 গুণ আছে, মনে রাখবা কোনো কিছু এক, দেখো এখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে এটার সাথে এটা গুণ আছে, এবং এই সম্পূর্ণটুকুর সাথে এই 3 আছে যুগে, এটা তোমার মনে রাখতে হবে। তাহলে দেখো এরকম যদি দেখো গুণও আছে আবার যুগও আছে, সবার আগে আমরা যুগের কাজ শেষ করব। আচ্ছা, যুগের কাজ ওই পাশে গেলে কি জানি হয়, বিয়োগ হয়, তাহলে আগে যেটা আছে তো লিখতেই হবে, যুগ আছে এই পাশে, ওই পাশে গিয়ে বিয়োগ হবে। তাহলে আমরা এই 5 তো নিয়ে আসলাম, বিয়োগ দিলাম, তাহলে থাকতেছে কে? 2z, লিখলাম 2z। 15 থেকে 5 গেলে 10, আচ্ছা 2z রইল। এখন তো আমাদের নির্ণয় করার টার্গেট কি, যেটা এই যে ইংরেজি অক্ষর থাকে বা ইংরেজি অক্ষর থাকে বা চলক থাকে সেটাকে আমাদের নির্ণয় করতে হয়। তাহলে জেড তো আমাদের নির্ণয় করতে হবে, 2 কি নির্ণয় করতে হবে না, তাহলে 2 আর জেড কিভাবে যেন আছে, গুণে আছে, তাহলে এই পাশে গুণ থাকলে ওই পাশে কি হয়, ভাগ হয়। এটা আমরা আগেই পৃষ্ঠাতেও দেখেছি। 10কে তাহলে ভাগ করব কত দ্বারা, যেহেতু 2 দ্বারা এখানে গুণ আছে, ওই পাশে গেলে 2 ভাগ হয়ে যাবে, এই যে ভাগ চিহ্ন, তাহলে এই পাশে কে পড়ে থাকবে, শুধু জেড পড়ে থাকবে। 10কে 2 দ্বারা ভাগ করলে 5, তাহলে জেড সমান 5, এটাই হচ্ছে এই সমীকরণের সমাধান। তাহলে তোমাদের একটা বাড়ির কাজ থাকুক, তোমরা এটা উত্তর কমেন্টে বলবা। 3z plus 3z plus 10 equal to 16। তাহলে এটা জেড এর মান কত, অর্থাৎ এটা তোমরা সমাধান করে আমাকে কমেন্টে উত্তরটা বলে দিবা, আশা করি তোমরা উত্তরটা পারবা। তো উদাহরণ 4-এর অঙ্কটাও করে দিচ্ছি, এরকম আছে 5 মাইনাস এক্স সমান 7, তাই তো? দেখো এখন এটা দেখো 5 মাইনাস এক্স সমান 7 আছে, সমান যেখানে আছে তো দিব, 7 আছে 7। তাহলে মনে রাখবা সবসময় চিহ্ন দেখতে হয় আগেরটা, 5-এর আগে কি আছে? কিছুই নাই, কিছু নাই মানে প্লাস আছে, কিছু না থাকা মানে প্লাস থাকা, কত থাকা? প্লাস থাকা। তাহলে 7-এর আগে কিছু নাই মানে 7-এর আগেও প্লাস ছিল। তো আমরা তো জানি ওই যে সংখ্যাগুলোকে এক পাশে নিতে হয়, এক্স ওয়াই জেড যেগুলো থাকে এগুলারে আরেক পাশে রাখতে হয়। তাহলে এক্স এর আগে কি আছে? মাইনাস, যেটা আছে এটা সহই এই পাশে থাকবে, তাই না? আর এখানে 5-এর আগে কি আছে? প্লাস, ওই পাশে গেলে মাইনাস, তাই তো? তাহলে 7 থেকে 5 মাইনাস করলে 2 থাকে, আর এদিকে আছে মাইনাস এক্স। আচ্ছা আমরা কি জানি যে এক্স এর মান নির্ণয় করতে হয়, মাইনাস এক্স এর মান কি নির্ণয় করতে হয়? না, মাইনাস এক্স এর মান নির্ণয় করতে হয় না, সবসময় সমাধানের ক্ষেত্রে শুধু এক্স এর মান নির্ণয় করতে হয়, অথবা জেড থাকলে জেড এর মান নির্ণয় করতে হয়। তাহলে এক্স এর মান যেহেতু নির্ণয় করতে হবে, মাইনাস এক্স আসছে, তাহলে এই মাইনাসটা কোনো না কোনোভাবে ওই পাশে নিতে হবে। তো আমরা জানি যদি এক পাশে মাইনাস থাকে অন্য পাশে আমরা ওই মাইনাসটা ট্রান্সফার করতে পারি, তাহলে এই এক্সটা ওই পাশে এই মাইনাসটা ওই পাশে চলে যেতে পারবে, তাহলে এই মাইনাসটা এই পাশে গেলে -2 হবে, আর এই পাশে এক্স পড়ে থাকবে। তাহলে এটা কিভাবে করলাম? আমরা উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করছি, কি করছি? মাইনাস দ্বারা গুণ করছি। তো এটা কি তোমরা জানো কিনা জানি না। আচ্ছা মাইনাস দ্বারা গুণ করলে যদি আরেকটা মাইনাস থাকে মাইনাসে মাইনাসে হয় প্লাস, আবার প্লাসে মাইনাসে হয় মাইনাস, মাইনাসে প্লাসে হয় মাইনাস, প্লাসে প্লাসে হয় প্লাস। তাহলে আমরা কি করলাম? মাইনাস দ্বারা গুণ করলাম। তো মাইনাস দ্বারা গুণ করলে একটা মাইনাস তো আছে, আর একটা মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। এই পাশেও তো মাইনাস দ্বারা গুণ করতে হবে, তাই এখানে তো প্লাস ছিল, প্লাসে মাইনাসে মাইনাস হলো। আর এভাবে যদি না বুঝো মনে রাখবা এক পাশে মাইনাস যদি আরেক পাশে ট্রান্সফার করতে হয় ওই মাইনাসটা ওইখানে চলে যায়, বুঝছি? আচ্ছা মনে করো এরকম আছে, এটা অন্য এমনিই মনে করো মাইনাস এক্স সমান -2 আছে, তাহলে দেখো উভয় পাশে মাইনাস আছে না, দুইটা মাইনাসই ভ্যানিশ হয়ে যাবে, তার মানে এক্স সমান 2 হবে। আশা করি বুঝতে পারছো। এই নিয়মের ক্ষেত্রে এটা হবে, মানে উভয় পাশে যদি মাইনাস থাকে মাইনাসগুলো উঠে যায়, আর যদি শুধুমাত্র এক পাশে মাইনাস থাকে অন্য পাশে ওই মাইনাসটা ট্রান্সফার হয়ে যায়। তো উদাহরণ 4 করে দিলাম, এখন দেখি উদাহরণ 5-এ কি আছে। তো উদাহরণ 5-এ যে অঙ্কটা ছিল 5y minus 2 সমান 3y plus 8। তো আমরা কি জানি সংখ্যাগুলোর এক পাশে নিতে হয় আর ওয়াই বা এক্স যেটাই থাকুক এটাকে আরেক পাশে রাখতে হয়। তাহলে এই যে সমানে সোজাসুজি সমান দিবা, 5y এখানে আছে রাখলাম, এইখানে 2 কিভাবে আছে মাইনাসে আছে, ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাই না? আচ্ছা 3y ওই পাশে থাক, প্রথমে একসাথে সবগুলো আনা দরকার নাই, এই পাশে যেভাবে আছে এভাবেই রাখলাম। এখন টুকে তো ওই পাশে নিতেছি, 2 এই পাশে আছে মাইনাস, ওই পাশে গেলে প্লাস এর 2 হয়ে যাবে। আচ্ছা এখন তো 3y রে তো ওই পাশে রাখা যাবে না, কারণ এটা তো ওয়াই, ওয়াইয়ের সাথে যা আছে সম্পূর্ণটুক এই পাশে নিয়ে আসতে হবে। তাহলে 5y তো আগে থেকেই ছিল, 3y এখানে কেমনে আছে, থ্রি ওয়াই দেখো এখানে মনে মনে সামনে প্লাস আছে, আমি আগেও বলছি কিছু না থাকলে প্লাস থাকে, তাহলে থ্রি ওয়াই এখানে প্লাসে আছে আর এই পাশে আসলে মাইনাসে হয়ে যাবে, তাহলে মাইনাস থ্রি ওয়াই হয়ে গেল। তাহলে এইটুকু তো চলে আসলো, এইটাও প্লাসে আছে, টুও প্লাস আছে, 8 আর 2 10। এখন দেখো ফাইভ ওয়াই থেকে থ্রি ওয়াই বাদ গেলে থাকবে টু ওয়াই, টু ওয়াই সমান কত? 10। আচ্ছা ওয়াইয়ের সাথে কি 2 রাখা যাবে? না, ওয়াইয়ের সাথে টু কীভাবে আছে? গুণে আছে, তাহলে আমরা কি করব? 2 ওই পাশে ভাগ করে দিব, নাকি বিয়োগ করে দিব? না, কারণ দেখো ওয়াই আর 2 এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে ওয়াইয়ের সাথে 2 গুণে আছে আর ওই পাশে গেলে ভাগ হবে। এই যে 10কে 2 দ্বারা ভাগ করবো তাহলে শুধু ওয়াই থাকবে। দেখো 2 এই পাশে গুণে ছিল, ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, 10কে 2 দ্বারা ভাগ করলে 5, তাহলে ওয়াই সমান 5। এটা এটার অঙ্কের আনসার। আচ্ছা আজকে এই পর্যন্তই থাকবে।